হিজরতের রাতেও যদি সাপ আমার নবীকে চিনতে পারে, তুমি মানুষ হইয়া আমার নবীকে কেন চিনতে পারো না? আবু বকর ভয় পাইল কাফেরকে দেখিয়া, আমার নবীজি সান্ত্বনা দিলেন, আমার নবীজি সান্ত্বনা দিলেন, আল্লাহ মোদের সাথে রে আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে চলছে নবী, চলছে নাদার রাতে, বাড়িতে রাখিয়া গেলেন, বিছানায় শোয়াইয়া গেলেন হযরত আলী কে রে আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। বিষাক্ত সাপ দংশন করলো সিদ্দিকের পায়েতে, বিষ গেল পানি হইয়া, বিষ গেল পানি হইয়া, নবীজির থুতুতে রে আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। গুলজার গুলাম বুর্গে সাজার কসনে বানায়া, गुलजार गुलाब बुर्गे शाजर किसने बनाया, तालिब मयूसी का होए सब जिसने बनाया, तालिब मयूसी का होए सब जिसने बनाया। मैं आशिक मौला हो मेरा इश्क दवाना, मैं आशिक मौला हो मेरा इश्क दवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, मोर गोलम ता होए जर तैर कबूतर, मोर गोलम তা হয়ে জর তৈর কবুতর, দস্তকে গলওয়ার है কেরাও সমন্দর, দস্তকে গলওয়ার है কেরাও সমন্দর। আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন ফিতনার জমানা থেকে, দুনিয়ার কাজকর্ম থেকে বিতাড়িত করে অল্প কিছু মানুষকে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আপনাদের সম্মুখে কোরআনে কারিম থেকে আয়াত তেলাওয়াত করেছি, মায়ার নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একখানা হাদিসের টুকরা পাঠ করেছি। চেষ্টা করব আয়াত এবং হাদিসখানাকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে আপনাদের সম্মুখে আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা কত ক্ষমতার মালিক হইছো, তোমরা আজকে কত ক্ষমতার মালিক হইছো, কত কৌশল অবলম্বন করো। আল্লাহর কৌশল কেমন কৌশল, তোমরা আল্লাহর কৌশল থেকে তোমরা বেশি কৌশল করো। আল্লাহর কৌশল কেমন? আল্লাহর ধরা শক্ত ধরা, বান্দা ধরলে আর পাবি না সারা। এই জন্য বান্দা বলতেছি, আল্লাহর ধরা হইবে মস্ত ধরা। বড় বড় পরীক্ষা বান্দা, বড় বড় পরীক্ষা করছো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ষাট সত্তর বছর হায়াতের রশি দিয়া সারিয়া দিছে। তুই শুধু আমি আল্লাহর গোলামি কর, আমি আল্লাহর সাথে মাস্তানি করিস না, আমি আল্লাহর বিরুদ্ধে তুমি কৌশল অবলম্বন করিও না। আমি আল্লাহর বিরুদ্ধে তুমি যে কৌশল অবলম্বন করতেছো, আমার আল্লাহর কৌশলের কাছে তুমি ধরা খায়া যাইবা। বড় বড় মাস্তানরা আল্লাহর সাথে টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই। ফেরাউন বলছে যে পুরুষ সন্তান যদি দুনিয়াতে জন্মগ্রহণ করে, কোনো মায়ের গর্ভ থেকে পুরুষ যদি জন্মগ্রহণ করে, পুরুষ যদি জন্মগ্রহণ করে তাকে হত্যা করো, জন্ম নিয়ন্ত্রণ করতেছে ফেরাউন।
ফেরাউন বলে, এই তো পুরুষ থেকে তো আমার থেকে বড় ক্ষমতাশীল চলে আসবে, মূসা আলাইহিস সালাম চলে আসবে, কারণ মূসা তো আমাকে ধ্বংস করে দিবে, আমি তো মূসার গোলাম করতে হবে, মূসা যে আল্লাহর দাওয়াত দিবে আমি সেই আল্লাহকে গোলামি করতে হবে, মূসা মানুষকে আল্লাহর দিকে নিয়ে যাবে, কারণ আমি ফেরাউনকে তো আমার দলের আমার ইহুদির লোকেরা আমাকে খোদা মানে, আমাকে আল্লাহ মানে, আমি জন্ম নিয়ন্ত্রণ করা শুরু করে দিয়েছি, আমি পুরুষকে জন্মগ্রহণ করতে দেব না, যদি পুরুষ কোনো মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে তাকে আমি সাথে সাথে হত্যা করে ফেলব। আল্লাহ কয়, ও বান্দা, তুমি এত বড় গাদ্দারি শুরু করে দিল, এত বড় মাস্তানি শুরু করে দিলা, কোন মায়ের গর্ভ থেকে যদি পুরুষ জন্মগ্রহণ করে, পুরুষ সন্তান যদি জন্মগ্রহণ করে, তুমি সাথে সাথে তোমার লোক পাঠায়া, তোমার সৈন্যবাহিনী পাঠায়া তাকে হত্যা করে ফেলো। কারণ মূসা কার গর্ভ থেকে চলে আসে? আমার আল্লাহ কয়, তুমি আমি আল্লাহর কৌশলের কাছে দুর্বল, তোমার কৌশল থেকে আমার কৌশল উপরে। আল্লাহ কয়, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। ও বান্দা, তুমি আমি আল্লাহর কাছে কিছু না, আমি আল্লাহর কাছে কিছু না। মূসা আলাইহিস সালাম যখন জন্ম নিয়ন্ত্রণ শুরু করে দিল, কোন পুরুষ যদি জন্মগ্রহণ করে তাকে হত্যা করে ফেলায়। আল্লাহ ডাক দিয়া কয়, রে মূসা, আমি আল্লাহ তোর গর্ভেই মূসাকে আমি আল্লাহ তোর ঘরেই আনবো, অন্য মায়ের গর্ভে সৃষ্টি করি আমি আল্লাহ তোর কাছে রাইখা, তোকে ঘর রাইখা আমি লালন পালন শুরু করে দেব। মূসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেছে। জন্ম হওয়ার পর তার মা ভয় পেয়ে গেছে, আমার মূসাকে তো মেরে ফেলবে, আমার সন্তানকে তো ফেরাউন মেরে ফেলবে। আল্লাহ কয়, না না, তোমার সন্তানকে কিছু করতে পারবে না, কারণ মূসার মালিক তো হলাম আমি আল্লাহ, আর আমি আল্লাহ মূসার হেফাজতের দায়িত্ব নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ ফেরাউন, তোর গর্ভে লালন পালন করবো আমি মূসাকে, আবার মাঝে মধ্যে মূসার গা হাত দিয়া তোর গালের উপর থাপ্পড় বসাবো। যখন মূসা মূসাকে যখন ফেরাউন মাঝে মধ্যে কান্নাকাটি করলে কোলের মধ্যে নিত, এমন এমনও দেখা গেছে মূসার গালের উপর মূসা ওই ফেরাউনের গালের উপর থাপ্পড় মারত। কারণ জন্ম নিয়ন্ত্রণ করতে লাগলো ফেরাউন, আবার সেই ঘরেই লালন পালন করলো মূসাকে। সে তো জানে না, সেই যে নবী মূসা জানে না।
আবার নবী মুসাকে যখন হত্যা করার জন্য লোহিত সাগরের মধ্যে পালানো হইল, বারোটা রাস্তা হয়ে গেল। লম্বা ঘটনা, ঘটনা বলা মাকসাদ না, আপনাদেরকে বলতে এটাই বুঝাইতে চাইতেছি যে আমার আল্লাহর সাথে গাদ্দারি করা যাবে না, আমার আল্লাহর সাথে কৌশল অবলম্বন করা যাবে না, আমার আল্লাহর বিরুদ্ধে দাঁড়ানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ভিন্ন আয়াতের মধ্যে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, এ বান্দা, মাটির মানুষ মাটির মতো নরম হও, আমি আল্লাহ তোমার মাটির গর্ভে নিয়ে আসব। ওয়া ফিহা নুইদুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলবে, বান্দা এরে মাটির গর্ভে ঢুকায়া দাও। আল্লাহ পাকের অর্ডার পাওয়ার পর আজরাইল যখন বান্দার রুহটা নেওয়ার জন্য, জান কবজের জন্য রুহটা নেওয়ার জন্য যখন বান্দার শরীরের উপর ভর করবে, রুহুটা পালানো শুরু করবে, যেতে চায় না, যেতে চায় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, বান্দা ধর, এই বান্দার রুহুটা আমার আল্লাহর কাছে আনায় লাগবে, বান্দাকে ধর, কারণ আমি আল্লাহ তাকে ষাট সত্তর হায়াতের রশি দিয়া সারিয়া দিছি। সে বান্দা মাটির মানুষ মাটির মতো নরম হয় নাই, কারণ মাটির উপর থাইকা বান্দা কত অত্যাচার করলো, একটা বিল্ডিং এর উপর আরেকটা বিল্ডিং বানাইলো, মাটি একবার এই থেকে বেচে একটা জমিন সে কিনিয়ে আবার তার নামে হয়ে যায়, কত জুলুম করলো, মাটি সহ্য করিয়া নিল। ও বান্দা একজনের জমিন আরেকজনের নামে লেখা দেয়, আবার একটা জমিন কোন কোন বান্দা একটা জমিন দশ বারো বিক্রি করে, আবার দেখা গেল তার জমিন তার কাছে চলে আসলো। ও বান্দা মাটির উপর থাইকা, মাটির উপর থাইকা তুমি এত জুলুম শুরু করে দিলা, মাটির উপর থাকার পর তুমি এত অত্যাচার শুরু করে দিলা, এই নরম মাটি তারাই তো অনেক কিছু তৈয়ার হয়ে গেছে। ও বান্দা মাটির মানুষ মাটির মতো নরম হও, গরম ভাব দেখায় না, গরমের মজা দেখাবো কবরের মধ্যে আসলে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ওয়াফিহা নুইদুকুম, এই বান্দাকে এখন মাটির গর্ভে ঢুকানো লাগবে। বান্দাকে আমি অনেক টাইম দিয়েছি, অনেক সময় দিলাম, আর বান্দাকে সময় দেওয়া যাবে না। বান্দা মাটির উপর থাইকা অনেক অত্যাচার করলো, অনেক ব্যভিচার করলো, বান্দা আমি আল্লাহকে ডাকে নাই, আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, কোরআনের বিরুদ্ধে কথা বলছে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছে। ও বান্দা আমি আল্লাহ বান্দার গুনাহ সীমাহীন ছাড়া হয়ে গেছে। ও বান্দা আমি আর বান্দাকে ছাড় দিব না। ওয়াফিহা নুইদুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলবে, আজরাইল এ বান্দাকে মাটির গর্ভে ঢুকা দাও। আজরাইল যখন রুটা নেওয়ার জন্য বান্দার শরীরের উপর ভর করবে, রুহুটা পালানো শুরু করবে, যেতে চায় না, যেতে চায় না। আল্লাহ তাআলা করবে ধর। আল্লাহ তাআলার অর্ডার মায়া যখন আজরাইল খপ করিয়া রুহুটার মধ্যে ধরবে, বান্দার পায়খানা বের হয়ে যায়। আজরাইলকে দেইখা বান্দার চোখ উল্টা যায়, কলিজা উল্টা যায়। অনেক মানুষ ইন্তেকালের সময় যারা মানুষকে মাইয়তকে গোসল দেয় তারাই দেখতে পায়। অনেক মাইয়ত এই আজরাইলের ভয়ের কারণে ওই মৃত্যুর কষ্ট সহ্য না করতে পারিয়া বান্দা পায়খানা করে দেয়, হাত পা বাঁকা হয়ে যায়, চোখ উল্টা যায়, কলিজা উল্টা যায়। একমাত্র কারণ গুনাহগার নাফরমানের মৃত্যু এরকমে হয়, এরকম কষ্টদায়ক হয়। ও বান্দা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ষাট সত্তর বছর হায়াতের রশি দিয়া সারিয়া দিছে। বান্দা, তুই শুধু আমি আল্লাহর ইবাদত কর, আমি আল্লাহর গোলামি কর। ও বান্দা, তুমি গরুর মতো হইও না, ও বান্দা, তুমি বকরির মতো হইয়া না, মহিরের মতো হইও না। কারণ গরুই তো পাঁচ কাজ করে, তুমি মানুষ হইয়া কেন পাঁচ কাজ করবা? গরুই খায়, আবার গরু পায়খানা। মাজান, আমি বাড়িতে যাব না, সকল সন্তানের বাবা আইসা তাদেরকে নিয়ে গেল। ও আম্মা জান, আজকে আমাকে সত্য ঘটনা বলেন, সবার বাবা আইসা সবাইকে নিয়ে গেল, আমি ছোট্ট সন্তান মুহাম্মদের বাবা কই? মা আমেনা চোখ গড়ায় গড়ায় কান্নাকাটি করে আর ডাক দিয়া কয়, সন্তান, তুমি যখন জন্ম গর্ভে আসলা, আমার গর্ভে আসলা, তোমার জন্মের ছয় মাস আগে তোমার বাবা ইন্তেকাল করে ফেলছে। মায়ার নবী ডাক দিয়া কয়, আম্মা, আমি আমার বাবার কবরটা একটু দেখতে চাই, আমার বাবার কবরের পাশে আমি যাব, আমার বাবার কবরের কাছে যাই আমি বাবার কবর জিয়ারত করব। এবার যখন মায়ার নবী এই কথাটা বলার পর আম্মা জান আমেনা যখন তার শ্বশুরের কাছে আইসা বলল, আব্দুল মুত্তালিবের কাছে আইসা ডাক দিয়া কয়, ও আমার শ্বশুর, আপনার নাতি নাকি তার আব্বার কবরের কাছে যাবে। দাদাই এবার তারকে জন্য একটা উট দিয়া দিল। ওই একটা খাদেমা আর আমেনা আর মায়ার নবী যখন কবর জিয়ারত করার জন্য চলে গেল, জিয়ারত করার পর এবার মায়ার নবী ওইখানে কান্নাকাটি করতেছে। ওই সময় আমেনার পেটে বেদনা শুরু হয়ে গেল। কবরের পাশে যখন গেল, স্বামীর কবরের পাশে যখন গেল, আমেনার পেটে বেদনা শুরু হয়ে গেল। এবার আমেনা কান্নাকাটি করা শুরু করে দিল। আমেনা ওই খাদেমাকে ডাক দিয়া কয়, ও আমার খাদেমা, আমার সন্তান মুহাম্মদকে আমার বুকের মধ্যে দাও, আমি মনে হয় এখানে ইন্তেকাল করব। এবার মায়ার নবী মার কথা শুনিয়া হোবা হোবায় কান্নাকাটি শুরু করে দিল। ডাক দিয়া কয়, ও আমার মা, আমি যখন খেলার মাঠে আব্বা আব্বা করে ডাক দিলাম, আপনি মা আয়েশা আমাকে বুকে জড়ায় নিলেন, আপনি আবার বললেন আমার জন্ম ছয় মাস আগে আমার বাবা ইন্তেকাল করে ফেললো, এখন বলতেছেন আপনিও ইন্তেকাল করে বলবেন। ও আমার মা, আপনি বলেন না আমি কার কাছে থাকবো? মায়ার নবীর দুইটা গালে দুইটা চুমো খাইয়া তার আম্মাজান ওখানেই ইন্তেকাল করে ফেললো। এবার দাদা এই দিকে চিন্তা করা শুরু করে দিল, কি হইছে, অনেক টাইম হয়ে গেল, আমার নাতি আমার বৌমা এবং খাদেমা কেন আসে না? এইদিকে আব্দুল মুত্তালিব পেরেশান হয়ে গেছে। আবার কিছুক্ষণ তাকায়া পর কিছুক্ষণ পরে আবার দুই লাখ লোকটা পাঠাইলো তিনজন, একই উটের মধ্যে লোক পাঠাইলো তিনজন, কিন্তু লোক আসতেছে অনেকক্ষণ পরে দুইজন। মায়ার নবী উটের পিঠ থেকে নামিয়া দাদার গলায় জড়ায়া করে, দাদা আমার বাবার কবর দেখতে গিয়ে আমার মাকেও হারাইলাম, আমার মাকেও হারায় ফেলছি। ও দাদা, আমি এখন কার কাছে যাব, আমি বড় এতিম হয়ে গেছি। ওই মক্কার জমিনে কাফের বেঈমানরা আমার মায়ার নবীকে তার জন্মস্থানে থাকতে দেয় না। মায়ার নবী যখন হিজরত করিয়া মক্কা থেকে যখন মদিনায় যাইতে লাগলো, আবু বকরের বাড়িতে আবু বকরকে বলল, ও আবু বকর, সবাই তো হিজরত করিয়া মক্কা থেকে মদিনায় যাইতেছে, তুমি আবু বকর মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবা না, তুমি আবু বকর হিজরত করবা আমি মায়ার নবীর সাথে। এবার মায়ার নবী যখন গভীর রাতে বের হয়ে গেল হিজরত করার জন্য, গভীর রাতে এবার মক্কার জমিনে আইসা মক্কাকে কাবাকে ডাক দিয়া কয়, হে কাবা, আমার জন্মস্থান আমার জন্মভূমি ছাড়িয়া আমি মদিনায় হিজরত করে চলিয়া যাইতেছি। ও কাবা, আমার আল্লাহ যদি কখনো জমিনটাকে ইসলামের জন্য করে দেয়, আমি আবার এই কাবাতে ফিরে আসব। মায়ার নবী কষ্ট মুখ নিয়া চেহারা নিয়া কান্না মাখা শরীর নিয়া যখন আবু বকরের বাড়িতে গভীর রাতে চলে গেল, ডাক দিয়া আস্তে করে ডাক দিয়া কয়, আবু বকর, আবু বকর বলে ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর বলে, লাব্বাইক ওয়াসাদা ইয়া রাসূলুল্লাহ। এবার নবী আশ্চর্য হয়ে গেল, আবু বকর আপনি কি ঘুমান না? আবু বকর ডাক দিয়া কয়, মায়ার নবী, আপনি আমাকে ছয় মাস কিংবা এক বছর আগে বলিয়া দিলেন রে আবু বকর, তুমি হিজরতের সাথী হইবা, মক্কা থেকে মদিনায় হিজরতের সাথী তুমি আমি নবীর সাথে হইবা, তুমি আমি নবীকে পালাইয়া আমি নবীকে রাইখা তুমি মদিনায় চলে যাইও না। এবার মায়ার নবী এই কথাটা শোনার পর কান্না শুরু করে দিল। আবু বকর কান্না মাখা চোখ দিয়া ডাক দিয়া কয়, ও আল্লাহর নবী, শুধু আমি ঘুমাই না তা না, সফরের জন্য দুইটা উট কিনেছিলাম, উট ওই যে খুঁটির গোড়ায় তাক উটগুলো কান্নাকাটি শুরু করে দিল।
আর পথের দিকে চাইয়া চাইয়া তাকে আমার মায়ার নবী কখন আসবে, মায়ার নবীকে আমার পিঠের উপর বসাইয়া হিজরত করিয়া মক্কা থেকে মদিনায় নিয়ে যাইব। ও আল্লাহর নবী, এখানেই ঘটনা স্থির না না, ওই যে আমার মেয়ে, ছোট মেয়ে আসমা প্রতি রাত্র নাস্তা বানায় রেডি থাকে, আপনাকে নাস্তা দিবে। আপনি লম্বা সফরে বের হয়ে যাবেন, পথের মধ্যে যদি আপনার ক্ষুধা লাগে আপনি কোথায় খানা পাইবেন? আপনি যদি খানার জন্য কোনো দোকানে যান, কোনো বাজারে যান, কারো বাড়িতে যান, ওই বাড়িটা যদি ইহুদির বাড়ি হয়ে যায়, ওই দোকানটা যদি ইহুদির দোকান হয়ে যায়, আপনাকে হত্যা করে ফেলবে। আমার মেয়েটা প্রতি রাত্র নাস্তা বানায় বানায় আপনার জন্য অপেক্ষা করে, কখন জানি আমার মায়ার নবী আইসা আমার বাড়িতে হাজির হয়ে যায়। আর নবী কান্না শুরু করে দিলেন। নবী ডাক দিয়া কয়, আবু বকর চলেন, ও আবু বকর, কাফের বেঈমানরা চলে আসবে, আপনি চলেন। আবু বকর আর এবার মায়ার নবী হিজরত করার পর ওই যে গুহার মধ্যে চলে গেল। মায়ার নবী আবু বকরকে ডাক দিয়া কয়, রে আবু বকর, আমি নবী ক্লান্ত হয়ে গেলাম, অনেক তো হাঁটলাম, অনেক কষ্ট করলাম, আমি একটু বিশ্রাম করব। মায়ার নবী আর আবু বকর যখন গুহার মধ্যে ঢুকলো, এবার আবু বকর ডাক দিয়া কয়, ও নবী আপনি বাহিরে দাঁড়ান, আমি গর্তের মধ্যে ঢুকিয়া দেখতেছি কোনো বেঈমান কোনো শত্রু আছে কিনা। মায়ার নবীকে বাইরে রাখিয়া আবু বকর গুহার মধ্যে ঢুকলো। ঢুকার পর সকল ছিদ্র বন্ধ করে দিল। একটা ছিদ্র বন্ধ করার জন্য কোনো পাথর নাই, কোনো টিস্যু নাই, কোনো কাপড় নাই। এবার আবু বকর গুহার মধ্যে বসিয়া মায়ার নবীকে ডাকলো। মায়ার নবী যখন গুহার মধ্যে ঢুকলো, একটা ছিদ্র দিয়া রাস্তা দেখা যায়। আবু বকর ছিদ্রটা বন্ধ করার জন্য কোনো পাথর পায় নাই, কোনো মাটি পায় নাই, কোনো টিস্যু, কোনো কাপড় পায় নাই। আবু বকর নিজের পাও দ্বারা ওই গুহার মধ্যে পাও দিয়া দিল। কিছুক্ষণ দেওয়ার পর আবু বকরের চোখ দিয়া টপ টপ করে পানি বের হওয়া শুরু হয়ে গেল। মায়ার নবীর চেহারা মোবারকের উপর যখন আবু বকরের চোখের পানিটা পড়লো, মায়ার নবীর সাথে সাথে জাগ্রত হয়ে গেল। ডাক দিয়া কয়, আবু বকর আপনি কি আপনার স্ত্রীর জন্য কান্নাকাটি করেন? আবু বকর বলেন, না না, আমি আমার স্ত্রীর জন্য কান্না করি না। এবার বলে, আপনি আপনার ধন সম্পদের জন্য কান্না করেন। আবু বকর ডাক দিয়া কয়, না, আমি আমার ধন সম্পদের জন্য কান্না করি না। বলে, আবু বকর, ও আমার শ্বশুর, আপনি বলেন না কি জন্য আপনি কান্না করতেছেন? এবার আবু বকর ডাক দিয়া কয়, নবী, আমি একটা যন্ত্রণা কষ্টর কারণে আমি কান্নাকাটি করতেছি। বলে কি এমন যন্ত্রণা, আমি মনটা খুলে আমাকে বলো। বলে সকল ছিদ্র বন্ধ করে ফেললাম, একটা ছিদ্র বন্ধ করার জন্য কোনো কাপড় নাই, কোনো পাথর নাই, ওই ছিদ্রর মধ্যে আমি আমার পাউটা দিয়া দিলাম। আবু বকরকে আবার বলে আপনার পাউটা সরান। আবু বকর মনে করছিল ওইখানে শত্রু ঢুকিয়ে আছে। আবু বকর পাউটা সরাইতে চায় না। কষ্ট করিয়া নবী যখন তার পাউটা সরাইল, এবার দেখতে পাইল একটা বিষাক্ত সাপ। মায়ার নবী ডাক দিয়া কয়, রে সাপ, তুই আমার আবু বকরের পায়ের উপর কেন কামড় দিলা? এবার সাপ ডাক দিয়া কয়, মায়ার নবী, আমি আজকে এইখানে ছয় মাস কিংবা সাত মাস এইখানে গর্তের মধ্যে বসিয়া আছি। আপনি নবী এই পথ দিয়া যাওয়ার পর এইখানে বিশ্রাম করবেন, আমি আপনার চেহারা মুবারক দেখার জন্য বসে আছি। যখন আবু বকর ছিদ্রর মধ্যে পাউটা দিল, আমি আপনার চেহারা মোবারক দেখি না, এই জন্য আমি আবু বকরের আমি আবু বকর পায়ের সাপ সহ্য করতে না পাইরা তার পায়ের মধ্যে একটা সবল মরে দিলাম। ও আল্লাহর নবী, আপনি আমি সাপের জন্য বরদোয়া করেন না, আপনি আমার জন্য বরদোয়া করেন না, আপনি যদি বরদোয়া করেন আমি সাপ ধ্বংস হয়ে যাব।